আজকের মাহফিলের যিনি প্রধান আলোচক আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা, জামায়াত ইসলামের পক্ষ থেকে কুষ্টিয়া আসন থেকে তিনি এমপি নির্বাচন করবেন, আলহামদুলিল্লাহ বলেন। আমরা বলতে চাই শুধু মুফতি আমির হামজা নয়, মিজানুর রহমান আল আজহারী, আল্লামা মামুনুল হক, শাইখ আহমদুল্লাহ, ডক্টর আবুল কালাম আজাদ বাশার, এই বাংলাদেশে যত বড় বড় আলেম আছে, এই রকম আলেমদেরকে, বক্তাদেরকে, খতিবদেরকে ইমাম হয়ে, এমপি হয়ে সংসদে গিয়ে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে। ইতিমধ্যে বাংলাদেশের সবগুলো ইসলামী দল একমত হয়েছে, আগামীতে আলেমদের সমর্থন থাকবে এক বাক্সে। রসুল বিদায় হজের দিনে বলেছেন, যেহেতু তোমরা ইহকালীন শান্তি পরকালীন মুক্তি পেতে চাও, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো ইহকালে শান্তি পাবা, পরকালে তোমরা মুক্তি পাবা। সুবহানাল্লাহ বলেন। কয়টা জিনিস রসুল রাখতে ধরতে বলেছেন? এক নম্বর হলো কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব যার নাম কি? একটু জোরে বলেন, কিতাবের নাম কি? আর দুই নম্বর হলো সুন্নাত আর রসুলি, আমি নবী আবার সুন্নাত। তাহলে দুনিয়ায় শান্তি আঁকে রাখতে মুক্তি পেতে গেলে আমাদের কয়টা জিনিসের দরকার? এক নম্বর কোরআন লাগবে, দুই নম্বর রসুলের সুন্নাত লাগবে, রসুলের জীবনী অনুসরণ করতে হবে। তার কারণ রসুলকে আল্লাহ তাআলা পৃথিবীতে নেতা করে প্রেরণ করেছেন। জোরে বলেন কি করে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আল্লাহ তাআলা নবীকে পৃথিবীতে নেতা করে প্রেরণ করলেন, এই জন্য আল্লাহ তাআলা কোরআনের ভেতরে আমার নবীকে নেতা বলে ডাক দিয়েছেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। এই যে হলেন ইয়াসিন, এই যে ইয়াটি হলেন হরফে নেদা। হরফে নেদা সমস্ত হরফগুলোকে বলা হয়, যেই হরফ দিয়ে মানুষদেরকে ডাকা হয়, আহ্বান করা হয়। আর সিন মানে হলো সাইয়্যেদ, সাইয়্যেদ শব্দের অর্থ হলো নেতা। আল্লাহ তাআলা নবীকে নেতা বলে ডাক দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। রাসূল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনে একত্রিতভাবে এই তাফসীর আয়াতের তাফসীর বর্ণনা করে বলেন, আল্লাহ তাআলা নবীকে নেতা বলে ডাক দিয়েছেন। এই জায়গার ভেতরে সাইয়্যেদ অর্থ সর্বমোট হলো পাঁচটি। চিৎকার করে বলেন কয়টি? এক নম্বর হলো সাইয়্যিদুল বাশার। এই পৃথিবীতে আল্লাহ তাআলা যতগুলো মানুষ সৃষ্টি করেছে প্রত্যেকটা মানুষের নেতা হলো আমাদের নবী। দুই নম্বর হলো সাইয়্যিদুল আম্বিয়া। এই পৃথিবীর মধ্যে যতগুলো নবী আল্লাহ তাআলা প্রেরণ করেছে সবগুলো নবীদের নেতা হলো আমাদের নবী। তিন নম্বর সাইয়্যিদুল মুরসালিন। এই পৃথিবীতে আল্লাহ তাআলা যতগুলো রসুল সৃষ্টি করেছে প্রত্যেকটা রসুলের নেতা হলো আমাদের নবী। চার নম্বর সাইয়্যিদুল কাউনাইন। আল্লাহ তাআলা দুজান সৃষ্টি করেছে, দুজানের নেতা হলো আমাদের নবী। আর 5 নম্বর হলো সাইয়্যিদুল আলামিন। আল্লাহ তাআলা যত জগৎ সৃষ্টি করেছে প্রত্যেকটা জগতের নেতা হলেন আমাদের নবী। আমাদের নবী সমস্ত মানুষের নেতা, সমস্ত নবীর নেতা, সমস্ত রসুলের নেতা, দু জাহানের নেতা, সমস্ত জগতের নেতা। ওই নবীকে আমাদের নেতা মানার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন, নবীকে কেমন ভাবে নেতৃত্ব হিসেবে মানার চেষ্টা করবেন। আমার নবীজি এই পৃথিবীর মধ্যে, আমার নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, মান তাশাব্বাহা বিকওম ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসগণ বলেন, এই পৃথিবীর ভেতরে যে যেই দল করবে ওই দলের সাথেই তার হাসর নাসর হবে। এই বাংলাদেশে যারা আওয়ামী লীগ নামক দল করেছে এদের হাসর নাসর হবে আওয়ামী লীগের সাথে। এই দেশের মধ্যে যারা বিএনপি নামক দল করে এদের হাসর নাসর হবে বিএনপির সাথে। এই দেশের মধ্যে যারা চরমোনাই পীরের মুরিদ হয়েছে এদের হাসর নাসর হবে চরমোনাইয়ের পীরের সাথে। এই বাংলাদেশে যারা জামাত ইসলাম নামক দল করে এদের হাসর নাসর হবে জামাত ইসলামের সাথে। এখন হয়তো প্রশ্ন করতে পারেন, হুজুর দলিল দেন। দলিল হলো আল্লাহর কোরআন সূরা বনী ইসরাইল 71 নম্বর আয়াতের ভেতরে আল্লাহ তাআলা কত চমৎকার করে বর্ণনা করে বলেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ বলে হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ একা থাকবে না, প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা। সামনে থাকবে কে? এই যে হুজুর একা থাকবে না, আমিও একা থাকবো না, আপনিও একা থাকবে না, প্রত্যেকটা মানুষের সামনে থাকবে কে? আরো জোরে বলেন কে? আমি যদি আপনাদেরকে তাফসীরটা বোঝানোর চেষ্টা করি, ভালো করে ঢুকে পড়েন, লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন। এই দেশের বিরুদ্ধে যারা আওয়ামী লীগ নামক দল এতদিন ধরে করেছে, হাসরের ময়দানে দেখা যাবে, হাসরের ময়দানে আওয়ামী লীগ দল যারা জমিনের মধ্যে করেছে এদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপরে দাঁড়িয়ে যাবে 16 বছরের স্বৈরাচার কাঁঠাল রানী হাসিনা, এরপর ওবায়দুল কাদের, অন্যান্য নেতা কর্মীরা। এই দেশের মধ্যে যারা বিএনপি নামক দল করে, হাসরের ময়দানে দেখা যাবে প্রথম দাঁড়িয়ে যাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপরে বেগম খালেদা জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারেক জিয়া, অন্যান্য নেতা কর্মীরা। চরমোনাই পীরের যারা মুরিদ হয়েছে, হাসরের ময়দানে দেখা যাবে প্রথমে দাঁড়িয়ে যাবে মরহুম পীর সাহেব হুজুর, তারপরে মুফতি ফয়জুল করিম, মুফতি রেজাউল করিম। এই দেশের মধ্যে জামাত ইসলাম নামক যারা দল করে, হাসরের ময়দানে দেখা যাবে প্রথমে দাঁড়িয়ে যাবে আল্লামা সৈয়দ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ, অধ্যাপক গোলাম আজম মাওলানা মতিউর রহমান নিজামী, তারপরে দাঁড়িয়ে যাবে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী।
আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, অন্যান্য নেতা, তারপরে কর্মীরা। তার মানে হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ একা থাকবে না, প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা। আজ এই কোরআনের আয়াতটা বোঝার চেষ্টা করেন। এখন এই জমিনের মধ্যে এমন মানুষকে আপনার নেতৃত্ব মেনেছেন যাদের মুখের মধ্যে দাড়ি নাই, মাথার মধ্যে টুপি নাই, সুদ ঘুষ দুর্নীতি করে, সিএনজি স্ট্যান্ড দখল করে, টেম্পু স্ট্যান্ড দখল করে, বাস স্ট্যান্ড দখল করে, জনগণের উপরে জুলুম করে, এমন মানুষের যদি নেতৃত্ব জমিনের মধ্যে মেনে থাকে না, আল্লাহর কোরআন হাতে নিয়ে শপথ করে বলতেছি, তাহলে আপনারা ধরা খাইয়ে বসে আছেন। এ ধরে বলেন, এ নেতা মানা দুনিয়ার কোনো বিষয় নয়। এই দুনিয়ায় যাকে নেতা মানবেন আখিরাতে তাকে সামনে। এখন আপনি সিদ্ধান্ত আপনার, আমার দায়িত্ব কোরআনের কথা বলা, মানা না মানা এটা এরুলিয়াবাসীর ব্যাপার, কথা কন না। এখন দেখেন আপনি সুদ ঘুষ দুর্নীতি বা চাঁদাবাজ, সিএনজি স্ট্যান্ড দখলকারী, টেম্পু স্ট্যান্ড দখলকারী, এমন বাটপারদের সামনে দেখতে চান নাকি আলেমদেরকে দেখতে চান? এই সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। আল্লাহর কোরআন বলেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রসুলের মধ্যেই রয়েছে সর্বোত্তম আদর্শ। আপনি যদি পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ বাবা হতে চান, নবীর তরিকায় হতে হবে। সর্বশ্রেষ্ঠ নানা হতে চান, নবীর তরিকায় হতে হবে। সর্বশ্রেষ্ঠ ব্যবসায়িক হতে চান, নবীর তরিকায় হতে হবে। সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রপতি হতে চান, সেটাও নবীর তরিকায় হতে হবে। কিন্তু আমরা নবীর তরিকায় বাবা হতে চাই, নবীর তরিকায় নামাজ পড়তে চাই, নবীর তরিকায় রোজা রাখতে চাই, নবীর তরিকায় হজ করতে চাই, নবীর তরিকায় রাষ্ট্রপ্রধান হতে চাই না। ভালো করে বোঝার চেষ্টা করেন। আমার নবীজি ছিল মসজিদুন নববীর ইমাম, আবার মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। আমার নবী ছিল রাষ্ট্রপতি। জোরে বলেন, আমার নবী কি ছিল? কে রে নবী রাষ্ট্রপতি ছিল বলতে ভয় লাগে, লজ্জা লাগে। আমার নবী ছিল রাষ্ট্রপতি। জোরে বলেন, আমার নবী কি ছিল? আরো জোরে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, আমার নবী যদি রাষ্ট্রপতি থেকে থাকে, তাহলে আমাদেরকে হুজুরদেরকেও রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই? হ্যাঁ, এই যে এই জায়গাতে সমস্যা। এই ওয়াজ করলে আমরা বিপদ। আমরা যদি বলি ওয়াজ করি, খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, সবাই বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তার মানে আরো খাবার চাই। কিন্তু আমরা যখন বলি আমরা এমপি হতে চাই, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে চাই, তখন কিছু কিছু লোক লাফ দিয়ে উঠে বলে যে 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 হুজুরের লোভ ঢুকছে রে, কথা কন না গা।
আমার কথার সঙ্গে কি একমত? ভালো করে বোঝার চেষ্টা করবেন। নবী মসজিদুন নববীর ইমাম, আবার মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। তারপরে ইসলামের শিক্ষা হলো যিনি মসজিদের ইমাম হবে তাকেই সমাজের ইমাম হতে হবে। যিনি এরুলিয়া সবচাইতে বড় মসজিদের ইমাম হবে তাকে এরুলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে হবে। যিনি বগুড়া সেন্ট্রাল মসজিদের ইমাম হবে তাকে বগুড়া আসনের এমপি হতে হবে। যিনি ঢাকা বাইতুল মুকাররম মসজিদের খতিব হবে তাকেই বাংলাদেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হতে হবে। আর যতদিন পর্যন্ত আলেমদেরকে আমরা সমাজের ক্ষমতা না দেব, এই জমিন থেকে সুদ, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি বন্ধ হবে না। আমরা বাংলাদেশ থেকে সুদ, ঘুষ, দুর্নীতি বন্ধ করতে চাই কি চাই না? এই জন্য আলেমদের ক্ষমতার দরকার আছে না নাই? আজকের মাহফিলের যিনি প্রধান আলোচক আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা, জামায়াত ইসলামের পক্ষ থেকে কুষ্টিয়া আসন থেকে তিনি এমপি নির্বাচন করবেন, আলহামদুলিল্লাহ বলেন। আমরা বলতে চাই শুধু মুফতি আমির হামজা নয়, মিজানুর রহমান আল আজহারী, আল্লামা মামুনুল হক, শাইখ আহমদুল্লাহ, ডক্টর আবুল কালাম আজাদ বাশার, এই বাংলাদেশে যত বড় বড় আলেম আছে এই রকম আলেমদেরকে, বক্তাদেরকে, খতিবদেরকে ইমাম হয়ে, এমপি হয়ে সংসদে গিয়ে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে। ইতিমধ্যে বাংলাদেশের সবগুলো ইসলামী দল একমত হয়েছে, আগামীতে আলেমদের সমর্থন থাকবে এক বাক্সে। ইসলামী দলগুলো যদি একতাবদ্ধ হয়, আলেম ওলামা যদি একতাবদ্ধ হয়, আলেমদেরকে আমরা সমর্থন দিতে চাই কি চাই না? ভালো করে বোঝেন, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে নেবেন না। স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, এক দল ক্ষমতায় এসেছে আর এক দল চলে গেছে, আমরা শান্তি পাইনি। সুতরাং শান্তি পাওয়ার জন্য আমাদের ঘোষণা, এই বাংলাদেশে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। আর সমস্ত আলেম ওলামা মিলে একতাবদ্ধ হয়ে 151টা এমপি যদি ওই সংসদের মধ্যে যাওয়ার পরে কোরআনের পক্ষে বিল পাশ করে কোরআন দিয়ে দেশ পরিচালনা করতে পারে, তাহলেই শান্তি পাওয়া সম্ভব, নতবা জমিনের ভেতরে কখনো শান্তি পাওয়া সম্ভব নয়। সুতরাং আপনাদের বলতে চাই, আলেমদের সঙ্গে আপনারা থাকতে কি রাজি আছেন? জোরে বলেন, রাজি আছেন? কারা কারা রাজি একটু হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। আসেন, সময় কম, বেশি তাকবীর দেওয়া যাচ্ছে না। তাহলে আমি আপনাদের বুঝাইতে চাচ্ছি, যিনি মসজিদের ইমাম হবে তাকেই সমাজের ইমাম হতে।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমি আপনাদের সংক্ষিপ্তভাবে একটা মেসেজ দেওয়ার পরে বিদায় নিয়ে চলে যাব। এই জমিনের মধ্যে আমার নবীজি শান্তি কায়েম করার জন্য 17 বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে একটা দল গঠন করেছিল, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবীজি 17 বছর বয়সের ভেতরে হিলফুল ফুজুল নামক দল গঠন করার পরে 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত নবীজি 23 বছর ধরে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য চেষ্টা করলো। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত 23 বছর ধরে নবীজি চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন 40 বছর হয়ে গেল, আল্লাহ নবীজির ওপরে যখন কোরআনটা নাজিল করে দিল, নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। 40 বছর থেকে শুরু করে 63 বছর পর্যন্ত নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে, এই জমিনের মধ্যে শান্তি কায়েম করতে পারলো। নবীজির জীবনটাকে দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত নবুয়ত পাওয়ার আগের হলো 23 বছর, আর 40 বছর থেকে শুরু করে 63 পর্যন্ত নবুয়ত পাওয়ার পরের হলো 23 বছর। আগে 23 বছরে নবীজি শান্তি কায়েম করতে পারলো না, কিন্তু পরে 23 বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের 23 বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না। আমার কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন। আপনার আমার মতো 2 টাকার ছুটকে ফটকে হুজুর না, এলাকার তেল তেলা গোয়ান্দার নেতা না, স্বয়ং বিশ্বনবী 23 বছর ধরে চেষ্টা করেছে, জমিনে শান্তি কায়েম করতে পারেনি, নবীজির দল ব্যর্থ হয়েছে। তার কারণ তখন নবীজির দল ছিল, দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না। তার মানে বর্তমানে বাংলাদেশে যেই যেই দলগুলো শান্তি কায়েমের কথা বলতিছে, ওই দলের দ্বারা শান্তি কায়েম সম্ভব নয়, যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কে ভাই, যেই দল নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওদের নিজেদের মধ্যে তো মারামারি করিয়ে 9 মাসে 105 জন নিজেরা নিজেরা কুপোকাত।
এ কথা কন না কা? তাহলে ওরা নিজেরাই যদি দলের মধ্যে শান্তি কায়েম করতে না পারে, এই জমিনে শান্তি আনতে পারবে? সুতরাং ভালো করে বোঝার চেষ্টা করেন, নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ প্রত্যেকটা মুসলমানের জন্য, এই জমিনের ভেতরে দিন কায়েমের আন্দোলন করা তেমনি রূপে ফরজ। কিন্তু মনের মধ্যে বড় কষ্ট, আমরা নামাজের ফরজ মানি, রোজার ফরজ মানি, হজের ফরজ মানি, যাকাতের ফরজ মানি, কিন্তু জমিনে দিন কায়েমের আন্দোলনের ফরজ মানতে চাই না। আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলেন, তোমরা যদি মুসলমান হও, এই জমিনে দিন কায়েমের আন্দোলন করো, আল্লাহ রশিকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলে, তোমাদের ভেতরে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, পাঁচ নম্বর মন্দ কাজ বন্ধ করবে। ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের জন্য যারা ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। এখন জোরে বলেন, এই বক্তব্যকে আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর? আরো জোরে বলেন কার? সুতরাং এই চারটে বিধান বাংলাদেশে কায়েম হোক, আমরা চাই কি চাই না? ভালো করে বোঝেন, এই বাংলাদেশের বিএনপি নামক দল যদি ঘোষণা করে আগামীতে ক্ষমতা যাওয়ার পরে তারা কোরআন দিয়ে দেশ চালাবে, এই চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে, আমরা বাংলাদেশের আলেমও বিএনপিতে যোগ দেব। এ কথা কন না কেন? তার কারণ ভালো করে বোঝেন, বিভ্রান্ত হবেন না। আমরা কোনো দলের ক্ষমতা চাই না, আমরা কোরআনের ক্ষমতা চাই। জোরে বলেন, কিসের ক্ষমতা চাই? তার কারণ বিএনপি দলের মধ্যে সবাই মুসলমান কি মুসলমান না? 90% মুসলমান। এখন এরা যদি বলে আমরা ক্ষমতা যাওয়ার পরে কোরআন হাদিস দিয়ে দেশ চালাবো, তে আমরা কি তাদের পক্ষে যেতে কোনো সমস্যা আছে? ভালো করে বোঝেন, শুধুমাত্র কোনো দলের ক্ষমতা আমরা চাই না, আমরা কোরআনের ক্ষমতা চাই। সুতরাং ক্ষমতায় যাওয়ার পরে কোরআন হাদিস দিয়ে যারা দেশ পরিচালনার ঘোষণা দেবে, এদের পক্ষে থাকা হলো আমাদের জন্য ফরজ। ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, এটা কোনো দলের চাওয়া নয়, এটা হলো আল্লাহর চাওয়া। জোরে বলেন কার চাওয়া?
কিন্তু বাংলাদেশের এমনও অনেক নেতা আছে যারা কোরআনের আইনকে বিশ্বাস করে না। এই বাংলাদেশে একটা নেতা আছে যার নাম হলো ফজু পাগলা। যেরকম কি পাগলা? এই ফজু পাগলা সারা জীবন করছে আওয়ামী লীগ, এখন হয়েছে হাইব্রিড বিএনপি। মুখের মধ্যে যা আছে তাই বলে, বলে আমরা শরীয় আইনে বিশ্বাস করি না। বাংলাদেশে যদি কোরআন হাদিসের শাসন কায়েম হয় তাহলে বাংলাদেশ অন্ধকারে নিমজ্জিত হবে। নাউজুবিল্লাহ বলবেন না? সারাটা দিন ইসলামের বিরুদ্ধে কথা বলে। আমরা বলতে চাই, এই ফজু পাগলা বলেন, দুলু আর বুলু বলেন, হারুন আর পাপিয়া বলেন, তারেক জিয়াকে বলতে চাই, আপনি আমাদের বগুড়ার কৃতি সন্তান, ইসলাম বিদ্বেষী নেতাদেরকে গলা ধাক্কা দিয়ে দল থেকে বের করে দেন, নতবা ওরাও ডুববে, দলটাকেও ডুবাইয়া ছাড়বে। ভালো করে বোঝার চেষ্টা করবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিএনপি গঠন করেছে, তিনি ইসলামের পক্ষের লোক ছিল। এই বাংলাদেশে তিনি সর্বপ্রথম ধর্মভিত্তিক রাজনীতির বৈধতা দিয়েছিল, তাকবীর দেওয়ার স্বাধীনতা দিয়েছিল। বাংলাদেশের সংবিধানে আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস তিনি স্থাপন করেছিল। ওই তায়েফের ময়দানে, আরাফার ময়দানে নিম গাছ তিনি স্থাপন করেছিল। আজও তামাম পৃথিবীর হাজিরা হজ করতে যায়, তার গাছের ছায়াতে বসে তার জন্য দোয়া করে। সুতরাং ওই জিয়ার দলে ইসলাম বিশ্বাস করে না এমন কোন নাস্তিকদেরকে আমরা দেখতে চাই না। তাহলে আমরা বলতে চাই, শান্তির জন্য কি লাগবে? আরো ধরে বলেন, এখন চিৎকার করে বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে জমিনে সৃষ্টি করেছে, আল্লাহর একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্যটা কি? আল্লাহর কোরআন বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি তার জন্য। সুবহানাল্লাহ বলেন। আজকের আলোচনার মেইন টপিক হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি? আল্লাহর কাছে সবচাইতে দামি ইবাদত কোনটি? বাংলাদেশের মানুষের ধারণা নামাজের নাম ইবাদত, হজের নাম ইবাদত, যাকাতের নাম ইবাদত, জিকিরের নাম ইবাদত। ভালো করে বোঝার চেষ্টা করেন, নামাজ, রোজা, হজ, যাকাত অবশ্যই ইবাদত, তবে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। ভালো করে বোঝার চেষ্টা করেন, বিভ্রান্ত হেন না। এই বাংলাদেশে তাবলিগ নামে একটা দল আছে না নাই? মসজিদে মসজিদে যায়, মানুষদেরকে দিনের পথে ডাকে, নামাজের পথে ডাকে, ভাই নামাজ পড়েন, বহুত ফায়দা, বহুত নেকি। আচ্ছা বলেন তো, তাবলিগের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? নাই। আচ্ছা বলেন তো, বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? কথা কয় না বাঙালি রে। আরে ভাই, বাংলাদেশে যত জিকির চলে, এত জিকির পৃথিবীর কোনো দেশত চলে না। যেই রকম পীর ওই রকম তরিকা, ওই রকম জিকির আছে না নাই? আমি কি দু একটা বলবো? আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকেরা। ওয়া ওয়া ওয়া।
এ কথা কন, কথা কন। দুই কান্দর দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দিয়ে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা কলম দাঁত দিয়ে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝতে পারিনি, লিখবো কি? কে রে কোরআন হাদিসে হোকাহুকি কোতাকুতি কোনো জেকের আছে? ভালো করে বোঝেন, আমার সময় কম, আমি ব্যাখ্যা দিতে পারবো না। তাহলে চিৎকার করে বলেন, এই জিকিরের নামে যারা ভণ্ডামি করতেছে এদের কি বিপদ কোনো বাংলাদেশে আছে? আচ্ছা সত্য করে বলেন তো, বাংলাদেশে কি নামাজ পড়লে বিপদ হয়? হজ করলে বিপদ হয়? যাকাত দিলে বিপদ হয়? একটা মাত্র ইবাদত বাংলাদেশে করলে বিপদ হয়। আপনারা কি বলতে পারবেন ওই ইবাদতের নাম কি? ভালো করে বোঝার চেষ্টা করেন। এই বাংলাদেশে নামাজ পড়লে বিপদ হয় না, হজ করলে বিপদ হয় না, যাকাত দিলে বিপদ হয় না, জিকির করলে বিপদ হয় না। এই জমিনের ভেতরে তারাই বিপদের মধ্যে পড়েছে যারা জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করেছে। এই বাংলার জমিনে আমরা লক্ষ্য করে দেখেছি, এই বাংলার জমিনে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী লিল্লাহে তাকবীর, মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী চাচার আগমন, মাহফিলের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। তাহলে আমার দিকে লক্ষ্য করেন, 2 মিনিটে শেষ করে দেব। তাহলে জোরে করে বলেন, কোরআন বিজয়ের আন্দোলন করলে বিপদ আছে না নাই? কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী অর্ধশত বছর ধরে কোরআনের মাহফিলে আলোচনা করেছে, যার আলোচনা শোনার পরে হাজারো মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে, কাবা ঘরের মধ্যে ঢুকে নামাজের যিনি অনুমতি পেয়েছে, ওই কোরআনের পাখি আল্লামা সাঈদীকে 1 নয় 2 নয় 13 বছর ধরে জেলের মধ্যে বন্দি রেখে হসপিটালে ভর্তি করে ইঞ্জেকশনের শিরিষের মধ্যে বিষ ঢুকাইয়া আল্লামা সাঈদীকে হত্যা করেছে। আল্লামা সাঈদীর কোনো অপরাধ ছিল না, অপরাধ একটা, জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করেছিল। আপনাদের এরুলিয়ার কৃতি সন্তান আমাদের প্রিয় ভাই শহীদ আবু রুহানি, তাকে শহীদ করে দিয়েছিল এই মাঠের ভেতরে। আজ থেকে 12 বছর আগে তার জানাজার নামাজ আমি পড়ে গিয়েছি। আবু রুহানির কোনো অপরাধ ছিল না, কোনো অন্যায় ছিল না, তার অপরাধ হলো একটা, এই জমিনের ভেতরে তিনি কোরআন বিজয়ের আন্দোলন করেছিল। গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। আল্লাহর কোরআন বলেছে এই জমিনের ভেতরে হযরতে মূসা, ঈসা, ইব্রাহিম আলাইহিস সালাম যত নবী রাসূল প্রেরণ করেছি, সব নবী রাসূলের দায়িত্ব ছিল তারা যেন জমিনে দ্বীন কায়েম করে। আল্লাহু আকবার বলেন।
শুধুমাত্র সব নবী রাসূলের দায়িত্ব নয়, আমার নবীকে জমিনে কেন প্রেরণ করা হলো? আল্লাহর কোরআনের তিন জায়গায় আল্লাহ একই বক্তব্য দিয়েছে। সূরা তাওবার 33 নম্বর আয়াত, সূরা আল ফাতের 28 নম্বর আয়াত, সূরা সফের 9 নম্বর আয়াত। আল্লাহর কোরআন বলেছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলেন, নবীকে জমিনে প্রেরণ করেছি শুধু নামাজের জন্য নয়, শুধু হজের জন্য নয়, শুধু যাকাতের জন্য নয়, শুধু জিকিরের জন্য নয়, জমিনে নবীকে নবী হিসেবে প্রেরণ করেছি সমস্ত মতবাদের ওপরে ইসলামকে বিজয় করার জন্য। সুতরাং বাংলার জমিনে ইসলাম বিজয় হোক, আমরা কি চাই? এই বাংলাদেশে যদি শান্তি পেতে চাই, বাবার নীতি, বেটির নীতি, স্বামীর নীতি, কার্ল মার্ক্সের নীতি, লেনিনের নীতি, পুতিনের নীতি, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, ভারতের নীতি, ব্রিটিশের নীতি দিয়ে এই জমিনে শান্তি আসবে না। বাংলাদেশের শান্তির জন্য কোরআনের নীতি কায়েম করতে হবে। সুতরাং বাংলাদেশের ঘর থেকে শুরু করে রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত প্রতিটি জায়গায় কোরআনকে কায়েম করে বাংলাদেশের পার্লামেন্টে আগামীতে আলেমদের প্রেরণ করে কোরআন বিজয়ের মাধ্যমে এই কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত হোক। এই পক্ষে কারা কারা আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখা।
আল কোরআনের আলো, সংসদে চলো।